আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। ফুল পাখি ফসলা বনের ছায়া, জোছনার আলোতে আহা কি মায়া, আমারে মন ছুঁয়ে যায়, জাগে কত বাসনা। রাঙাবো এ জীবন রঙের মেলায়, রাঙাবো এ জীবন রঙের মেলায়, রাঙানো শেষ না হতে আশা স্বপ্ন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুখের দোচালা ছাউনি দিয়া, যত্ন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলো এ জীবন, বেঁচে থাকার আশায়। তখনই এসে গেল ওপারের ডাক, তখনই এসে গেল ওপারের ডাক, জীবনের স্বাদ না মিটতে আশা স্বপ্ন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। ফুল পাখি ফসলা বনের ছায়া, জোছনার আলোতে আহা কি মায়া, আমারে মন ছুঁয়ে যায়, জাগে কত বাসনা। রাঙাবো এ জীবন রঙের মেলায়, রাঙাবো এ জীবন রঙের মেলায়, রাঙানো শেষ না হতে আশা স্বপ্ন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়।